বোয়াত আসলাম মনে হয় দোকান খুদমা খিদমা সেন্টার মনে হয় আমি বোয়াত আসলাম, আমি দোকানের স্টাফ ভাই বুঝছি অন্য মাঝে বোয়াত আসলাম কম্পিউটার টিপাইলাম আটটা ধরি ভাই মানে কইতাম পারছি না ওলা কিতা এটা হয়েছে বাস্ট মারছে সব অনেক স্টাফ আগে আছিল তারা বুঝছেন নি ওই যে সাদর এগুলো বুঝিন কর উড়ে লইয়া গেছে তারা বাক্কা কতটা কয় ক্ষতি হয়েছে। ওই যে আপনার ফ্রিজ ওভেন তারপরে ওই যে মিষ্টি উষ্টি এখন যেটা ওগু বাস্ট উষ্ট মারিয়া তারা ফ্রিজ বাস্ট মারিয়া উড়ে লইয়া করতে হয়েছে। অন্য মাঝে মোটরসাইকেল আলা একজন বয়াত আসলো মোটরসাইকেল ঠিক দিয়া তাইনোর উপরে গিয়া ফ্রিজ পড়ছে ভাই, এগুলা বুঝিলেন। আমি ভাই মানে বারণি গিয়া আমরা মেইন অফ করা গিয়া আমরা ফাও ফাটিয়া আমরা দোকানের বাক্কা ক্ষতি হয়েছে, বাক্কা জিনিস পড়ছে ভাই।
সিএনজিও একটা রেসিপি বহুত হয়েছে।
ভাই খাস ভাই হফার গিয়া পড়ছে, এগুলা বুঝিলেন কি কি অবস্থা হয়েছে। মানে আমি আটটা মারা নলাগানো অবস্থা আমার।
বন্ধু মিলে সবাই আড্ডা মার আসলাম। যখন বাস মারছে আমরা সাথে যাই দৌড়িয়া আর পরে দিকে আপনার চার পাঁচজন আপনার আহত হয়েছে। তারা ভিতরেও আপনার দেখা খুব আপনার ম্যানেজার সাহেব সহ সব দৌড়াদৌড়ি করা, মানে আমরা এই অবস্থা তারা সাহায্য করছি। সাহায্য করার দিকে আপনার অবস্থা খুবই অবস্থা, মানে মানুষের পাঁচজন অবস্থা খারাপ, তারা আমরা গাড়ি তুলে উঠে দিছি। আর ভিতরে লাইন টাইমগুলো আমরা অফ করছি। আর ফ্রিতে এসে আপনার অবস্থা খুবই খারাপ। ফ্রিতে।
হিসেবে ওই পারে যাওয়ার জন্য এখানে আসছি। সিএনজিতে উঠি হঠাৎ শুনি খুব একটা বিকট শব্দ, বিকট শব্দের আওয়াজে আবার বাইরে হইলাম সিএনজি থেকে। বাইরে হয়ে দেখি ওখান থেকে মানুষ দুজন পড়া, দুজন পড়া, একজনকে দেখছি সিএনজিতে নিয়ে যাওয়া হচ্ছে। আর পথচারী যারা ছিলেন অনেকেই গ্লাসের টুকরা ভাঙায় আহত হয়েছে।
আনুমানিক নয়টা পঁয়তাল্লিশ অথবা পঞ্চাশ হবে। এই টাইমে বাইরে একটা এই পথচারী বাইক নিয়ে সাদের শোরুমের সামনে আসছে, বাইক রাখছে। রাখার পরে এই আমাদের সাদা একজন স্টাফ রুমের ভিতর থেকে বাইরে ফ্রিজের একটা আইসক্রিম অথবা কি যেন একটা বের করতে চেয়েছিল। তারপরে এই আপনার এই ঘটনাস্থলে যে বাইকটা রাখছে বাইরে, এই বাইকটা ঘুরে রাখছিল এই ফ্রিজের দিকে। তো বাইকের যে হাওয়াটা আছে, এই হাওয়াটা ফ্রিজে লাগছে, লাগার সাথে সাথে অটোমেটিক ফ্রিজ ফ্রিজ বাস্ট মারছে। ভিতরে এসি ছিল, এসিও বাস্ট মারছে। পরে আপনার গ্লাস ছিল, এই গ্লাসটা চুরমার হয়ে এই ছেলেটার উপরে পড়ছে। মানে অবস্থা এই খুব এই আশঙ্কাজনক।